অবশেষে সাব্বির রহমান ইস্যুতে মুখ খুললেন নাজমুল হাসান পাপন। না, রাজধানী ঢাকায় নয়, নগরবন্দরী চট্টগ্রামে এসে সাব্বিরের বিষয়ে নিজস্ব মতামত ব্যক্ত করেছেন BCB big boss. Zahur Ahmed Chowdhury cricket স্টেডিয়ামের প্রেসিডেন্ট রুমে বসে খেলা দেখতে দেখতে উপস্থিত সাংবাদিকদের সাথে সাব্বিরকে নিউজিল্যান্ড সফরের ওয়ানডে দলে নেওয়া নিয়ে কথা বলেছেন বিসিবির সভাপতি। বিসিবি প্রধান একটি বড় তথ্য দিয়েছেন, তা হলো সাব্বিরের শাস্তির মেয়াদ কমিয়ে আনার বিষয়টি নাকি ঠিক তার জানা ছিল না, মানে তিনি সেভাবে জানতেন না কে বা কারা কিভাবে কোন প্রক্রিয়ায় সাব্বিরের শাস্তির মেয়াদ এক মাস কমিয়ে তাকে নিউজিল্যান্ড সফরে নেওয়া হয়েছে, সেটি সম্পর্কে নাকি কিছুই জানা নেই পাপনের। বিসিবি বস বলেন, যখন জাতীয় দলের খেলোয়াড় তালিকা আমার কাছে সই করার জন্য আসে, সবার লিস্ট সই করার পর আমি জিজ্ঞাসা করেছিলাম সাব্বিরের শাস্তির ব্যাপারটা, শাস্তি শেষ হচ্ছে কবে? আমাকে বলেছে শাস্তি শেষ, হয়তো ভুল করে বলেছে, একটা হতে পারে মেয়াদ কমিয়ে দেওয়াতে শাস্তি কমে গেছে, আমি তখন জিজ্ঞাসা করি নাই। তবে তিনি পরিষ্কার করেননি কার সুপারিশ বা কার অনুরোধে সাব্বির রহমান রুমনের শাস্তি কমিয়ে আনা হয়েছে। বোর্ড সভাপতি, যিনি দেশের ক্রিকেটের সবচেয়ে বড় অভিভাবক এবং ছোট বড় এবং নীতি নির্ধারণী বিষয়গুলো যার আঙুলের ইশারা ছাড়া হয় না, তিনি যখন বলেন আমি জিজ্ঞাসা করেছি তার শাস্তি কবে শেষ হচ্ছে, তখন নতুন বিভ্রান্তির সৃষ্টি হয় অবশ্যই। অনেক কথার ভিড়ে পাপন এটাও জানিয়ে দিয়েছেন, আগের মতো দল গঠন এবং খেলোয়াড় নির্বাচনে সেভাবে সম্পৃক্ত নন তিনি। আগে দল গঠনে হস্তক্ষেপ করলেও এখন আর তিনি কিছুই করেন না, এমনটাই জানিয়ে বিসিবি প্রধান বলেন, আসলে আগে আমি প্রতিটা জিনিসে যুক্ত ছিলাম, বিশেষ করে টিমের ব্যাপারে স্কোয়াড নিয়ে, কিন্তু গত 3 মাস ধরে আমি কিন্তু একদমই অফ, একদমই ইন্টারফেয়ার করছি না, এখন ওরা করছে। তার ধারণা সাব্বিরের ব্যাপারে হয়তো অধিনায়ক mashrafe এবং কোচ স্টিভ রোডস উৎসাহী, তারা দুজন হয়তো বিশ্বকাপের কথা মাথায় রেখেই সাব্বিরকে দলে চেয়েছে, আর সে কারণেই নিউজিল্যান্ড সফরে নেয়া। পাপনের অনুভব, বিশ্বকাপের আগে সাব্বির রহমানকে দলের সাথে রেখে শারীরিক, মানসিক এবং ক্রিকেটীয় দিক থেকে প্রস্তুত করার জন্যই হয়তো তার শাস্তির মেয়াদ কমিয়ে দলে নেওয়া হয়েছে। বিসিবির সভাপতি বলেন, একটা হতে পারে ক্যাপ্টেন কোচ ওরা হয়তো চেয়েছে, আমার মনে হয় এজন্য রেখেছে। তারা অবশ্য সাব্বিরকে আগে থেকেই চাইছিল বিশ্বকাপের জন্য। আসলে ওরা বলছিল যদি পারফর্ম করে তাহলে বিশ্বকাপে ওর একটা সুযোগ আছে, বিশ্বকাপের আগে এই সিরিজটা একটা হতে পারে, ওকে খেলাতে নাও পারে, টিমের সাথে নিয়ে গেলে হয়তো ওর সেন্টিমেন্ট এবং মেন্টালিটি সব ঠিক করার জন্য, কন্ডিশনিং এর জন্য হতে পারে, তা না হলে 15-20 দিন আগে ওকে নেওয়ার কারণই দেখি না।
কারণ 15-20 দিন পর এটা শেষেই হয়ে যেত। ডেফিনেটলি পারফরমেন্সও একটা বিষয়। লাস্ট একটা ম্যাচে সাব্বির 85 করেছিল, সেটা দেখে আরও উৎসাহিত হয়েছে, মনে করেছে ও পারফরমেন্সে ফেরত এসেছে, এটা হতে পারে। এদিকে নাজমুল হাসান পাপন সাব্বির রহমানকে দলে নেওয়ার বিরোধিতা না করলেও দুটি তাৎপর্যপূর্ণ মন্তব্য করেছেন। প্রথমত তিনি মনে করেন সাব্বিরকে আরও বুঝে শুনে তারপর দলে নিলে ভালো হতো, আর এটাই সাব্বিরের শেষ সুযোগ। এরপর শৃঙ্খলা ভঙ্গের কারণ ঘটলে আর দলে ফেরা হবে না। বিসিবির সভাপতি বলেন, আসলে হয় কি, দুই একটা ফ্যাক্ট আছে, ওকে যখন বাদ দেওয়া হয় তারপর অনেকবার কিন্তু রিকোয়েস্ট এসেছে ওকে দলে নেওয়ার জন্য। আমরা সাধারণত এমনটা নিতে চাই না বা নেই না, কিন্তু মাঝে মধ্যে হয় কি, এর আগেও দেখেছেন অনেকেই মনে করেন ও আসলে চেঞ্জ হয়েছে। তবে এটা অবশ্যই ওর জন্য লাস্ট চান্স। 15-20 দিন তো বড় কথা না, এরপর যদি আবারও করে তাহলে জীবনেও আর খেলতে পারবে না। পাপনের শেষ কথা, আমি মনে করি ও আরও বেশি সময় নিয়ে আরও বুঝে শুনে আসলে ওর জন্য ভালো হতো। ওর জন্য রিস্ক অনেক বেশি, একটা ছোট্ট ভুলে ওর ক্যারিয়ার শেষ হয়ে যেতে পারে।